ভোলার চরফ্যাশন উপজেলার দুলারহাট থানা শাখার জামায়াতে ইসলামীর সাবেক বহিষ্কৃত নেতা মাওলানা ওমর ফারুক তার পঁয়তাল্লিশ জন অনুসারী নিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন। গতকাল সোমবার রাতে ভোলা চার আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য Nazim Uddin আলমের নিজ বাসভবনে সাবেক ওই জামায়াত নেতা ও তার অনুসারীদের গলায় ফুলের মালা দিয়ে স্বাগত জানান। বহিষ্কৃত জামায়াত নেতা মাওলানা ওমর ফারুক দুলারহাট থানা শাখার সাবেক বায়তুল মাল বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি বলেন, চরফ্যাশন দুলারহাট থানা এলাকায় জামায়াতের কর্মকাণ্ডে আমরা সন্তুষ্ট ছিলাম না। বিএনপির কার্যক্রম আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়। আমি সহ আমার অনুসারীরা সাবেক এমপি Nazim Uddin আলমের হাত ধরে বিএনপিতে যোগদান করেছি। এ বিষয়ে সাবেক এমপি Nazim Uddin Alam সাংবাদিককে বলেন, বিএনপির কার্যক্রমে আস্থা রেখে এবং গণতন্ত্রের পক্ষে থাকার প্রত্যয়ে জামায়াতের পঁয়তাল্লিশ জন নেতাকর্মী সোমবার বিএনপিতে যোগদান করেছেন। সেজন্য আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই। তাদের এই যোগদান বিএনপিকে আরও শক্তিশালী করবে এবং আগামী নির্বাচনে বিএনপির বিজয়ের পথ সুগম হবে। এ ব্যাপারে বাংলাদেশ জামায়াতে ইসলামী চরফ্যাশন উপজেলা শাখার আমির অধ্যক্ষ মীর মোহাম্মদ শরীফ হোসাইন বলেন, মাওলানা ওমর ফারুককে অর্থ কেলেঙ্কারি ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে এক বছর আগে দল থেকে বহিষ্কার করা হয়েছে। জামায়াতের দলীয় কার্যক্রমে তার অংশ নেই অনেকদিন ধরে। এক বছর পর তিনি যে কোনো দলে যোগদান করতে পারে, এটা তার ব্যক্তিগত বিষয়। আর বাকি যারা তার সঙ্গে যোগদান করেছেন তারা জামায়াতে ইসলামীর কোনো পদে ছিলেন না এবং কখনো জামায়াতে ইসলামীর রাজনীতিও করেননি।